নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি, কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত, একটু ইমোশনাল, একটু সেন্সিটিভ, একটু সেন্টিমেন্টাল, একটু ভালোবাসা পছন্দ করেন, একটু কেয়ারিং পছন্দ করেন এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। এদেরকে নিয়েই আমরা আলোচনা করব। এবং জাস্ট অল্প কিছুদিন আগেই বৃশ্চিকের ঢাইয়া কেটেছে, শনিদেব প্রবেশ করেছেন মীন রাশিতে, বৃশ্চিকের ঢাইয়ার অবসান ঘটেছে। কিন্তু এবার রাহু প্রবেশ করছে চতুর্থভাবে। এই যে রাহু চতুর্থভাবে প্রবেশ করছে, কেতু দশমে প্রবেশ করছে, বৃশ্চিক টেনশনে আছেন, বেশ দুশ্চিন্তা বৃশ্চিককে ঘিরে হচ্ছে। এবং আমরা যারা জ্যোতিষ চর্চা করি, যারা ক্লায়েন্ট মিট করি, আমরা কিন্তু বুঝতে পারছি যে এই মানুষগুলি, সাধারণ মানুষগুলি, তারা কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন। বৃশ্চিক রাশি বা লগ্নের সাধারণ মানুষগুলি তারা ওয়ারিড রয়েছেন, রাহুকে নিয়ে তারা কিন্তু যথেষ্টই চিন্তিত। চিন্তিত হতে হবে, ডরনা জরুরি হ্যায়, যত ভয় তত সাবধানতা, এটা আমাদের খেয়াল রাখতে হবে। কিন্তু এই রাহু চতুর্থে, কেতু দশমে প্রচুর নেগেটিভিটি, তার মধ্যেও কিন্তু কিছু পজিটিভিটি আছে। এই পজিটিভিটিগুলো খুঁজে বার করা, তাদের মাত্রাকে বাড়ানো, নেগেটিভিটি কমিয়ে জীবনকে আরেকটু সুন্দর করে তোলার চেষ্টা, এই সমস্তই আজকের আমাদের এই ভিডিওর উদ্দেশ্য। প্রথমেই খেয়াল রাখুন, বৃশ্চিকের চতুর্থে রাহুর প্রবেশ এবং রাহু চতুর্থ ভাব থেকে আপনাকে দূরে সরাবার চেষ্টা করবে। তাই যারা বিদেশ যেতে চাইছেন, যারা একটু দূরে যেতে চাইছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো মিটবে এবং এই কাজটা হতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় বিষয়টি হলো পরিবার, পরিজন, আত্মীয়, প্রতিবেশী, তাদের মধ্যে যারা আপনার খুব প্রিয়, এরকম কোনো মানুষ, তিনি প্রচণ্ড রোগে ভুগছিলেন, শারীরিক দিক থেকে মারাত্মক তার সমস্যা দেখা দিচ্ছিল, সেই মানুষগুলির সুস্থ হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মন অস্থির। যারা একটু ঘুরতে বেড়াতে যেতে পছন্দ করেন তাদের জন্য এটা সময়, বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। যারা একটা আলাদা বাড়ি করতে চাইছেন, যারা একটু দূরে একটা প্রপার্টি নিতে চাইছেন, ভাবছেন শান্তিনিকেতনে একটু থাকবেন, শান্তিনিকেতনে যদি একটা জায়গা থাকতো কতই না ভালো হতো, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। তারা কিন্তু এবার একটা জায়গা কিনতে পারেন, তাদের কিন্তু এবার একটা জমি জায়গা হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত, যে সমস্ত মানুষরা একটু ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, ভাবছেন জীবনটাকে একটু অন্যভাবে উপভোগ করতে পারলে কতটাই না ভালো হতো, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে। সেই সমস্ত মানুষরাও কিন্তু বেশ খানিকটা ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। একটু রিল্যাক্স করবার সুযোগ, নিজেকে একটু বিলাসিতার মধ্যে রাখবার চেষ্টা, এটা অবশ্যই করতে পারবেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা।
অ্যাক্টিভিটি লেভেল বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বাড়তে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে ইমোশনাল হয়ে পড়বার টেন্ডেন্সি সেটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি মেনটেন করতে চাইছেন, ঋণ নিতে হবে, লোন নিতে হবে, কিন্তু লোন স্যাংশন হচ্ছে না। দ্বিতীয়ত আপনি ভয় পাচ্ছেন যে লোন নেওয়াটা ঠিকঠাক হবে কিনা, লোন নেওয়াটা উচিত হবে কিনা, এরকম একটা দুশ্চিন্তা আপনার মনের মধ্যে কাজ করছে। এবার কিন্তু সাহস মাথাচাড়া দিয়ে উঠবে। কয়েকটা ছোট্ট ছোট্ট টেকনিক আপনাকে ফলো করতে হবে, তাতে কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। বৃশ্চিকের দশমে কেতু, কর্মক্ষেত্রে কিছু গোপন শত্রুতা থাকবে, কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে দশম ভাব পূর্ব ফাল্গুনীতে পড়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শুক্র বেশ বলবান আছে, তাদের কিন্তু এই কেতু সঞ্চার গোপন শত্রুদেরকে সরিয়ে দেবে। কেতুর এই সঞ্চারের কারণে কর্মক্ষেত্রে কিছু গোপনীয়তা বজায় রাখতে হতে পারে, গোপনভাবে আপনার উপরে কিছু দায়িত্ব অর্পিত হতে পারে, ফলে ওভারঅল বসের কাছাকাছি যাওয়ার একটা সুযোগ সেটাও কিন্তু তৈরি হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে একটা বেনিফিশিয়াল সাপোর্ট দরকার, সেটা দশা সাপোর্ট হতে পারে, সেটা কনস্টেলেশনাল সাপোর্ট হতে পারে। নক্ষত্র আমরা যেমন বললাম পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কোনো শুভ গ্রহর অবস্থান করে রয়েছে, কিংবা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অধিপতি তিনি শুভ ক্ষেত্রগত। যে সমস্ত মানুষরা একটু রাজনৈতিক ঘরানার সাথে যুক্ত, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের সেই সমস্ত মানুষ যাদের বাড়িতে পলিটিক্সের চর্চা রয়েছে, যারা একটু রাজনীতি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনটা বেটার রেজাল্ট দিতে পারে। তারা যাদের বাড়ির খুব কাছাকাছি কোনো পুকুর আছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু বেটার রেজাল্ট পাওয়া যাবে। জায়গা জমি কিনবেন, নতুন বাড়ি কিনবেন, বাড়িতে নতুন ইলেকট্রিক সাপ্লাই নিয়ে আসবেন, এই সমস্ত কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। হিউজ ডেভেলপমেন্ট এই সময় কিন্তু আমরা দেখতে পাব। পুরনো শত্রুতা তারা অ্যাক্টিভ হয়ে উঠবে, তাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন। যে সমস্ত বন্ধুরা নামে বন্ধু কিন্তু আপনাকে ডিস্টার্ব করে চলেছেন, সেই সমস্ত বন্ধু জাতীয় প্রাণীদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন। তাদের থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা নিজেদের মন মর্জি মতো কাজকর্ম করতে পারবেন, আর একটু ওপেননেস তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের মধ্যে অর্থনৈতিক উন্নতি করবার প্রবণতা সেটা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু বন্ধুবান্ধব যাদের সঙ্গে অ্যাটাচমেন্ট খুব বেশি, তাদের দ্বারা উন্নতি করবার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজে হাত দিতে পারেন আপনি। এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা এই রাহু কেতু এর সঞ্চার এটাকে আর একটু পজিটিভ করবার জন্য কি কি করতে পারেন, কি করা যেতে পারে, কোন কোন দিক থেকে বেটারমেন্ট, ডেভেলপমেন্ট, ইমপ্রুভমেন্ট নিয়ে আসা যেতে পারে, সেটা আমরা এবার ডিসকাস করব এবং তার সঙ্গে কিছু সহজ প্রতিকার। তবে তার আগে দুটি ছোট্ট বিষয় বলব। প্রথম বিষয়টি হলো কলকাতার সঙ্গে সঙ্গে এবার আমরা থাকছি দুর্গাপুরে, তার সঙ্গে সঙ্গে গুয়াহাটি এবং আগরতলা, সেখানেও আপনারা আমাদের সঙ্গে সরাসরি সংযুক্ত হতে পারবেন। সবচেয়ে ভালো খবর এটা যে গুয়াহাটিতে ঋষিবাণীর ব্রাঞ্চ শুরু হচ্ছে। ঋষিবাণী সেখানে এখন থেকে ইনস্টিটিউশন চালু করছে, সেখানে পড়ানো হবে।
Rishibani Institute of Vedic Astrology, সেখানে শিক্ষা প্রদানের ব্যবস্থা সেটা এবার থেকে করা হবে এবং সেখানে কিন্তু জ্যোতিষ চর্চার সঙ্গে সঙ্গে তন্ত্র, বাস্তু, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব প্রত্যেকটি বিষয় শেখানো হবে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, এটাকে একটা পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। যারা এই বিষয়টিকে শিখতে চাইছেন, এটাকে পেশা হিসেবে নিতে চাইছেন, তারা সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। এবার যারা একটু সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের জন্য ছোট্ট একটু কথা। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ প্রতিকার এবং ব্যবস্থা। প্রথমেই খেয়াল রাখুন, রাহু চতুর্থে, মানে আপনার বাড়িতে কিছু নেগেটিভিটি ক্রিয়েটেড হচ্ছে, এই ব্যাপারটাতে আপনাকে সচেতন থাকতে হবে। যে সোর্স, যে উৎস থেকে এই নেগেটিভিটি ক্রিয়েটেড হচ্ছে, সেই উৎসটাকেই ব্লক করতে হবে। নেগেটিভিটি যাতে আপনাকে ডিস্টার্ব করতে না পারে তার জন্য অবশ্যই আপনাকে সচেষ্ট হতে হবে। প্রবলেম ফ্রি থাকার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা আসতেই পারে, কিন্তু বাড়ির প্রত্যেকটা কোণা পরিষ্কার রাখতে হবে। স্পেশালি ঈশান কোণ, ঈশান কোণটিকে আবর্জনা মুক্ত রাখতে হবে, ওজন মুক্ত রাখতে হবে। কোনো ভারী জিনিস ঈশান কোণে কিন্তু রাখা যাবে না। তার সঙ্গে সঙ্গে চেষ্টা করতে হবে বাড়ির যে ঢাল, এটা যেন নৈঋত কোণের দিকে থাকে, কিন্তু নৈঋত কোণে যেন কোনো ছিদ্র না থাকে। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কিছু কিছু বিষয়ে গোপনীয়তা বজায় রাখতে হলে সেটা আপনাকে রাখতে হবে। কর্মক্ষেত্রে শত্রুতা রয়েছে, শত্রুদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাদের উপরে নজর রাখতে হবে, তারা কি করছেন সেটা খেয়াল রাখতে হবে এবং কোনোভাবে শত্রুরা যাতে আপনাকে ডিস্টার্ব করতে না পারে তার জন্য সদা সচেষ্ট থাকতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ান। প্রকৃত বন্ধু, রাহু প্রভাবিত বন্ধু নয়, বাট বৃহস্পতি প্রভাবিত বন্ধু।
খেয়াল রাখতে হবে বৃশ্চিকের কিন্তু এই সময় অষ্টমে বৃহস্পতি রয়েছে, গবেষণাধর্মী শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়বে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গেও অ্যাটাচমেন্ট বাড়বে। কিছু টাকা পয়সা বাজে খরচ হবে, এই বাজে খরচটাকে আটকাতে হবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়ির দরজা, এই রাহু নির্দেশ করে বাড়ির দরজা, এই ক্ষেত্রটিকে কিন্তু যতটা সম্ভব সিকিউরড করবার চেষ্টা আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা একটু সঞ্চয়ের মানসিকতা রাখবেন। টাকা পয়সা জমানোর সঙ্গে সঙ্গে সোনা, গয়না, অর্নামেন্টস ইত্যাদি ক্রয়ের প্রতি একটু নজর দিতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা তারা অবশ্যই ধারণ করবেন সিট্রিন এবং রেড জাসপার একসাথে। রেড জাসপার দুটি এবং সিট্রিন একটি, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটি পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঠ করবেন নবগ্রহ স্তোত্র। মা তারার ধ্যান আপনাদের জন্য অত্যন্ত উচিত এবং সঠিক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।